হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ২০২৫ সালে কবে রমজান মাস শুরু হবে, কোন মাসে হবে, কত তারিখে, অনেকে এটা জানতে চেয়েছেন। তো এই ভিডিও সম্পূর্ণ ক্লিয়ার করা হবে কবে হচ্ছে রমজান মাস। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। আগামী বছর ২০২৫ সালে পবিত্র রমজান মাস শুরু হতে পারে ফেব্রুয়ারি মাসে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে ২০২৫ সালের ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যা রমজানের চাঁদ দেখা যেতে পারে। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবি হিজরি বছর গণনা করা হয়, ফলে চাঁদ দেখার উপর নির্ভর করে কবে কোন মাসে শুরু হবে। হিজরি বা চন্দ্রবর্ষে কোন মাসে ৩০ দিনে হয়, আবার কোনো মাস ২৯ দিনেরও হয়। ফলে বছর পূর্ণ হয় ৩৫৩ বা ৫৫ দিনে। বিপরীতে ইংরেজি বর্ষ পঞ্জিকায় ৩৬৫ দিনের হয়। এ কারণে প্রতি বছর রমজানের তারিখ ইংরেজি ক্যালেন্ডারের ১০ থেকে ১২ দিনের এগিয়ে আসে। যেমন ২০২৪ সালে সৌদিতে রমজান মাস শুরু হয় ১১ মার্চ, তার আগের বছর শুরু হয়েছিল ২৩ মার্চ, অর্থাৎ ওই এক বছরে ১২ দিন এগিয়ে এসেছে রমজান মাস। এবার যদি ১২ দিনে এগিয়ে আসে তাহলে ২৮ ফেব্রুয়ারি রমজান মাস শুরু হবে। উল্লেখ্য, হিজরি বা চন্দ্রবর্ষের তারিখ শুরু হয় সন্ধ্যার চাঁদ দেখার পর থেকে। রমজানের চাঁদ দেখার পর ওই দিন রাতে তারাবি নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয় আগে গ্রহণ করেন সেহরি। সারাদিন সব ধরনের পানাহার থেকে বিরত থাকেন। তারপর সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা সম্পূর্ণ করেন। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশ গণনার পর ভিত্তি করে রমজান শুরু হওয়া ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশ খালি চোখে দেখার জন্য অপেক্ষা করা হয় না। রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের মধ্যে অন্যরকম ভ্রাতৃত্ববোধ দেখা যায়। এই সময় মুসলিম দান সাদকা বাড়িয়ে দেয় এবং এক মাসের সিয়াম সাধনা শেষ আনন্দ উৎসব অবেহ পবিত্র ঈদুল ফিতর উদযাপন করে সারা বিশ্বের মুসলিমরা। সো এভরিওয়ান, আপনারা যেমনটা জানতে পারলেন কবে হবে রমজান মাস, তো আমি আবার বলে দিই, ফেব্রুয়ারি মাসের ২৮ তারিখে হবে রমজান মাস বা রমজান শুরু হতে যাচ্ছে। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।